কি কেমন লাগলো? হ্যাঁ, অনেকেই বলে যে অপেক্ষার ফল মিষ্টি হয়, আবার অনেক সময় পয়সা যায়, যেমন অনন্য মামুনেরটা। আর এই borbad এর ফলটা মনে হয় সত্যি ওই প্রবাদের মতোই যে অপেক্ষার ফল মিষ্টি হয়, অপেক্ষাটা ঠিক আছে। এই যে মোশন পোস্টারটা দিল হেলিকপ্টার দিয়ে, এটার অ্যানিমেশন করে যে ব্লাস্ট টাস্ট করাইছে, তো এর মধ্যে কিছু জিনিস আছে সেটা শেয়ার করি। আপনারা দেখছেন যে গাড়িটা উপরে বসে আছে shakib khan, এমনি পিস্তলটা হাতে, মানে এত বড় গ্যাংস্টার shakib khan, এত বড় মাফিয়া যে গুলি করতে করতে পিস্তলটা সহ ই হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে পিস্তলের। আর রোলস রয়েস কারের উপরে বসা, রোলস রয়েস কার কিন্তু অনেক দামি কার। তো আরো বিশেষ খবর আছে যে এই এই মানে borbad এ এমন কয়েকটা দামি দামি কার দিয়া এই শুটিংটা হয়েছে, মানে এই কারগুলি অনেক দাম, অনেক এক্সপেন্সিভ, যেগুলি অন্যান্য সচরাচর আমাদের বাংলাদেশের ছবিতে হয় না। তো পরিচালকের কথা ঠিক আছে যে পরিচালক যেভাবে বলছিল যে আমি এই বলতে পারবো না, প্রোডাকশন হাউস বলবে, এটা প্রডিউসারের ব্যাপার। আসলেই প্রডিউসারের ব্যাপার, প্রডিউসার সত্যিই প্রফেশনাল, সে এইভাবে না করলেও পারতো। এত টাকা ইনভেস্ট করে, হ্যাঁ এত টাকা ইনভেস্ট করে এই বনানী যাওয়ার দরকার ছিল না, এত বড় হোটেলে যাওয়ার দরকার ছিল না, তাই না? এতগুলি লোক দাওয়াত দেওয়ার কোনো দরকার ছিল না। তো যাই হোক, আমরা যেটা ভাবছিলাম তার থেকে আমাদের এক্সপেকটেশনের চেয়ে বেশি shakib khan এবং হৃদয়, mehedi hasan ridoy বেশি দেখায় দিল। আর যারা যারা এই এতদিন মোশন পোস্টার বানাইছেন, এই তারপরে ফ্যান মেক পোস্টার বানাইছেন, ট্রেলার বানাইছেন, তাদের আসলেই তাদেরকে স্যালুট জানাই। কারণটা হচ্ছে তারা যে অ্যাঙ্গেলে কাজ করছেন সেইগুলির থেকে অনুপ্রেরণা হয়তো তারা পায়া এটা এত সুন্দর করছে যে যারা ফ্যান আছে তাদের থেকে তো আমাদেরটা সুন্দর হইতে হবে, কারণ আমাদেরটা ছবির অংশ, তাদেরটা তো ছবির অংশ না, তাদেরটা হচ্ছে ভালোবাসার অংশ। আর সাকিবিয়ানরা সবসময় এভাবেই ভালোবেসে যাবে। সাকিবিয়ানরা সবসময় shakib khan এর পিছনে ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। ঈদে গরম হয়ে যাবে। তবে এজন্য সাকিবিয়ানদেরকে নিয়ে ওই যে একটা ফোরাম করতে চাইছিলাম, ওই যে নাম্বারটা আছে, যদি মন চায় হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়েন, কল দিয়েন না। চার পাঁচ হাজার সাকিবিয়ান যখন হবে তখন একটা সাংবাদিক সম্মেলন করে পাঁচ তারকা হোটেলেই হোক আর খোলা আকাশের নিচে মাঠেই হোক আর প্রেস ক্লাবেই হোক, সাংবাদিক সম্মেলন করে এই ফোরামের কমিটিটা ঘোষণা করব। ঢাকায় কেন্দ্রীয় কমিটি থাকবে এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে কমিটি থাকবে। সাকিবিয়ানরা সবাই এটার মাধ্যমে যে কোনো ডিসিশন সহজে নিতে পারবেন, সহজে সবাইকে একত্র করতে পারবেন। এটা আমার একার কোনো সম্পত্তি না, আপনাদেরই সম্পত্তি। যদিও বা আমি এটার উদ্যোগ নিছি, তাতে কি হয়েছে, আপনারা যখন যেভাবে খুশি এটাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাল্লাহ, এইটুকু বলতে পারি। আমার এখন ভাই এগুলি নিয়ে এতটা ই নাই, কারণ ছেলেমেয়েরা লন্ডন থাকে, আমেরিকা থাকে, কখন ওদিকে চলে যায়, তখন আপনারাই আপনাদের জিনিসগুলি দেখবেন। শুধু করে যেতে পারলে ভাল লাগতো যে হ্যাঁ একদিন তো কথাটা মুখে নিতেন যে ব্রুসলি ভাই জান এটা করে গেছিল shakib khan এর এই ফোরামটা, সাকিবিয়ান ফোরামটা। যাই হোক, এখন আসি অন্যান্য প্রসঙ্গে, যে এই যে এত বড় গ্যাংস্টার দেখাইলো, মাফিয়া দেখাইলো shakib khan কে, তাহলে এটার যে মূল মন্ত্রটা এটা কি? আমার মনে হচ্ছে যে shakib khan একটা খুব মানে সেই রকম ফ্যামিলির একটা ছেলে, পারিপার্শ্বিকতার কারণেই হোক আর যেভাবেই হোক, ওই যে দাউদ ইব্রাহিমই বলেন আর ওই আরো যারা যারা বড় গ্যাংস্টার ছিল বা বাংলাদেশের যারা গ্যাংস্টার ছিল তাদের মতোই মানে সমাজের চাপেই হোক, প্রশাসনের চাপেই হোক, যেভাবেই মানে মাফিয়া হয়েছে, তবে এখানে একটা শৌখিন একটা শৌখিন পুত্র, মানে গর্জিয়াস একটা ফ্যামিলির, রয়্যাল ফ্যামিলির, সেরকম মানে ফ্যামিলির একটা ছেলে shakib khan, তার শখ অনেক, সেইটা মনে হয় আপনারা বুঝতে পারছেন। আমি আমি যা বুঝতে পারছি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কি বুঝতে পারছেন? মানে shakib khan এত রইস ফ্যামিলির, মানে এত বড়লোক ফ্যামিলির, রিচ ফ্যামিলির, সেটা এখানে মানে বুঝতে পারছি আর কি। তো এই ছবিটা মনে করেন যে ঈদে যে কাঁপানিটা কাঁপাবে, তো আমি কারো বিপক্ষে কথা বলবো না বা খোঁচা দিয়ে কথা বলবো না। ঈদে যারা আসবে তারা লড়তে হলে খবর আছে, ওই রকম মাজা টাইট করে আসতে হবে, শুধু এইটুকুই বলবো। তো সাকিবিয়ানরা আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায় আর নাম্বারটাও সবাই পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।